আপনি কেন কাতল মাছ চাষ করবেন বা কাতল মাছ কেন চাষ করা উচিত? এই যে কাতল মাছ আমরা জানি পুকুরে উপর স্তরে থাকে এবং কি মিশ্র মাছ চাষে কাতল মাছ কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। এই কারণে কিন্তু অনেক খামারি ভাই কাতল মাছ চাষ করে থাকেন। কিন্তু আপনি চিন্তা করতেছেন পুকুরের উপর স্তরের মাছ হিসেবে আপনি সিলভার কার্প দিবেন, ব্রিগেড দিবেন নাকি কাতল দিবেন? এই তিনটা মাছের ভিতরে কোন মাছ চাষে দিলে ভালো ফলাফল করতে পারবেন? কারণ কি আপনি মিশ্র মাছ চাষে তিনটা মাছই একসাথে দিতে পারতেছেন না। যদি আপনি সিলভার কার্প দেন, কাতল দেন, ব্রিগেড দেন, সেক্ষেত্রে খাবার নিয়ে প্রতিযোগিতা তৈরি হবে। উপর স্তরে তিনটা মাছই থাকবে, তিনটা মাছে যদি খাবার নিয়ে প্রতিযোগিতা করে সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি পাবেন না। তাহলে উপর স্তরের মাছ সিলভার কার্প ব্রিগেড বাদ দিয়ে আমরা কেন কাতল চাষ করব? এর পিছনে বড় কারণ হলো কি, কাতল মাছ প্রাকৃতিক খাবার খাইতে বেশি পছন্দ করে, প্রাকৃতিক খাবারের উপর বেশি নির্ভরশীল হয়ে থাকে। তো আমরা এই কাতল মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার দিয়ে চাষ করতে পারতেছি। এখন প্রাকৃতিক খাবার দিয়ে যখন চাষ করবেন সেক্ষেত্রে কি হবে, উৎপাদন খরচটা কমে যাবে। উৎপাদন খরচ কমাইলে কি হবে, খামারে লাভবান হবে। এখন এই যে কাতল মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার দিয়ে চাষ করলাম ঠিক আছে, মাছ কি তাহলে দ্রুত বড় হবে? দেখেন কাতল মাছ উপর স্তরে থাকে, উপর স্তরের মাছ হিসেবে কাতল মাছের রেজাল্ট কিন্তু খুব দ্রুত আসে। বাংলাদেশে যতগুলো কার্প জাতীয় মাছ আছে তার ভিতরে সবচেয়ে দ্রুত বর্ধনশীল মাছ হলো কাতল মাছ। আপনি অবশ্য অবশ্যই উপর স্তরের মাছ হিসেবে কাতল মাছ সিলেক্ট করতে পারেন। আপনি প্রাকৃতিক খাবার দিয়েই অনেকটা ভালো রেজাল্ট করতে পারবেন। তার পাশাপাশি কাতল মাছ কিন্তু সুষম খাবারও খায়। তো আপনি যখন কাতল মাছ চাষ করবেন সেক্ষেত্রে নিশ্চিন্ত থাকতে পারেন ভালো একটা গ্রোথ আপনি পাবেন। এই যে ভালো গ্রোথের কথা বললাম, তাহলে এক কেজি মাছ উৎপাদন হতে কত সময় লাগে? এক কেজি মাছ উৎপাদন হতে মাত্র তিন থেকে চার মাস সময় লাগে। প্রতি কেজি কাতল মাছ উৎপাদন হতে মাত্র তিন থেকে চার মাস সময় লাগে। আপনি যদি পাঁচশো গ্রাম ওজনের একটা কাতল মাছ ছাড়েন, চার মাস চাষ করার পরে দেখবেন কি প্রতি পিস কাতল মাছের ওজন মোটামুটি ভাবে দেড় কেজি হয়ে গেছে। আপনি যদি এক কেজি ওজনের কাতল মাছ ছেড়ে রাখেন, চার মাস পরে দেখবেন কি মোটামুটি ভাবে দুই কেজির আশেপাশে ওজন হয়ে গেছে। অর্থাৎ প্রতি চার মাস অন্তর অন্তর এক কেজি কাতল মাছ দুই কেজি হইতে পারে, অর্থাৎ দুই কেজি কাতল মাছ তিন কেজি হইতে পারে, অর্থাৎ চার মাস অন্তর অন্তর এক কেজি করে ওজন বাড়ে। এই জন্য বলা হয় কাতল মাছ দ্রুত বর্ধনশীল একটা মাছ। এই যে আমরা কাতল মাছ চাষ করবো, কাতল মাছের তো মাথাটা বড়, এক্ষেত্রে মাছের চাহিদা আছে কিনা? কাতল মাছ খুব ডিমান্ডেবল একটা মাছ, বিশেষ করে পাঁচ কেজি, ছয় কেজি, দশ কেজি ওজনের কাতল মাছের চাহিদা সবচেয়ে বেশি থাকে, কারণ কি বিভিন্ন বড় বড় প্রোগ্রাম গুলাতে এই কাতল মাছের বিশেষ একটা চাহিদা থাকে। সো আমি বলবো আপনাকে বড় সাইজের কাতল উৎপাদন করতে হলে ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। তাহলে এই মাছের দামটা কেমন পাওয়া যায়? কাতল মাছের দাম অন্যান্য কার্প জাতীয় মাছের চাইতে কিন্তু কোনো বিষয় কম না, তবে রুই মাছের চাইতে সামান্য একটু কম হইতে পারে কাতল মাছের দাম। কিন্তু রুই মাছ বছরে দেড় কেজি হইতে কষ্ট হয়ে যায়, সেই জায়গায় এক একটা কাতল মাছ বছরে দুই কেজি আড়াই কেজি হইতে পারে। কাতল মাছ আপনি চাষ করবেন সেই ক্ষেত্রে সুষম খাবার হিসেবে কি দিবেন? সুষম খাবার হিসেবে আপনি যে খাবারগুলো দেবেন সেই খাবারগুলো কম লাগবে, কারণ কি প্রাকৃতিক খাবার তৈরি করেও কিন্তু এই কাতল মাছ চাষ করা যায়। তো আপনি কাতল মাছ চাষের ক্ষেত্রে আপনি সুষম খাবার দিয়েও চাষ করতে পারবেন। এক্ষেত্রে অনেক খামার ভাই লুজ খাবার ব্যবহার করে থাকেন বা লিকুইড খাবার ব্যবহার করে থাকেন, অনেক খামার ভাই কি করে থাকেন ডুবন্ত খাবারও ব্যবহার করে থাকেন। এখন এই লুজ খাবার হিসেবে আপনি সরিষা খোল ব্যবহার করতে পারেন। সরিষা খোল ব্যবহার করলে কি হয়, প্রাকৃতিক খাবার তৈরিতে বিশেষ সহায়তা পালন করে থাকে, পুকুরের পানি সবুজ থাকে, পুকুরের পানি যত সবুজ থাকবে কাতল মাছের উৎপাদন তত ভালো হয়ে থাকে। এই যে কাতল মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে শতাংশে ঘনত্ব কেমন দেবো? যেহেতু মাছটা দ্রুত বড় হয় এবং কি একটু বড় সাইজ হয়, এই ক্ষেত্রে কাতল মাছের সংখ্যা প্রতি শতাংশে নির্দিষ্ট রাখাটা খুবই জরুরি। প্রতি শতাংশ জায়গাতে আপনি যদি কার্প জাতীয় মাছের ফ্যাটেনিং করেন, প্রতি কেজি মাছ পাঁচ কেজি দশ কেজি করবেন, সেক্ষেত্রে বলবো আপনাকে দুই থেকে তিন পিস দেওয়ার জন্য।
এর বেশি দিবেন না, দ্রুত লাভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।